বাঁচতে আমার চায় না রে মন, ভাল লাগে না মায়ার ভুবন, দারুণ খরা। বাঁচতে আমার চায় না রে মন ভুবন, মন মরুতে দারুণ খরা করছে বিচরণ। আমায় মুখে আপন বোঝায় সবাই, অন্তরেতে কেউ রাখে নাই, মনের দুঃখে চলে যেতে চাই। আমার স্বপ্নগুলো পুইরা হচ্ছে ছাই, দেহ আছে ভিতরে দম নাই। আমার স্বপ্নগুলো পুইরা হচ্ছে ছাই, দেহ আছে ভিতরে দম নাই। এখন দুনিয়াটা একা লাগে, মনটা ভীষণ ফাঁকা লাগে, বুঝে গেছি কেউ তো কারো নয়। বিধাতার বুঝি এটাই ভালো, জীবন আমার এলো মেলো, কোন ভুবনে গেলে পাব ঠাই। আমার স্বপ্নগুলো পুইরা হচ্ছে ছাই, দেহ আছে ভিতরে দম নাই। আমার স্বপ্নগুলো পুইরা হচ্ছে ছাই, দেহ আছে ভিতরে দম নাই।
পিছনটা ফ্ল্যাশ জ্বালা দিয়ে গান গান কাক ভিড়ে হচ্ছে স্যার। পানি খাও। ও কাকড়া, ও কাকড়া, ও আশিক কাকড়া, ও
ধরবি ধরবি গাড়ি ধরবি।
আমি ধরো ধরবো একবার ফোন দিয়ে এখন। ডায়লগ।